অনেক সময় ভুয়ো সংবাদ দ্রুত ভাইরাল হচ্ছে, চলে যাচ্ছে তাড়াতাড়ি মানুষের কাছে। এতে বিভিন্ন সামাজিক সমস্যা হচ্ছে। তাই খবর সত্যি কিনা তা জানার কিছু পদ্ধতি রয়েছে। তা নিয়েই আগরতলা প্রেস ক্লাবে হয় কর্মশালা। ক্যাপাসিটি বিল্ডিং মিডিয়া সাক্ষরতা শীর্ষক কর্মশালা U S Consulate General, Cats International ও আগরতলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে। তথ্য সমৃদ্ধ খবর সংগ্রহ এবং প্রকাশ, খবর সংগ্রহ করার ক্ষেত্রে ভুয়ো তথ্য অনুধাবন সহ তথ্য সাহিত্যে দক্ষতা অর্জন, খবর সংগ্রহ স্থলে অসহযোগিতা এড়িয়ে খবর সংগ্রহ করা, অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে গঠনমূলক তথ্য প্রকাশ করা বিষয় নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সুচরিতা ভট্টাচার্য সহ অন্যান্যরা।
তো ওয়ার্কশপটা Agartala press club, American consulate Kolkata, হ্যাঁ, এবং কাটস ইন্টারন্যাশনাল কলকাতা সবাই মিলে একটা যৌথ উদ্যোগে এই ওয়ার্কশপটা আমরা করছি। তো এখানে অনেক সাংবাদিকরা জয়েন করেছে, হ্যাঁ, সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ জন সাংবাদিক।